Ori Ori
Kobor Dibo Tuware
আতর গোলাপ সিঁড়ি দিব জানা যার হাতারে, আতর গোলাপ
সিঁড়ি দিব জানাজার হাতারে।
উরি উরি
খবর দিব তোয়ারে, খবর দিব তোয়ারে।
উরি উরি আতর গোলাপ সিঁড়ি দিব জানা যার
হাতারে, আতর গোলাপ সিঁড়ি দিব জানাজার হাতারে।
উরি উরি
খবর দিব তোয়ারে, উরি উরি খবর দিব তোয়ারে।
যারা তোমার খলিজার ভিতর বাঁধি রাইব হর, হন্দা হুদাল লই তারা করিব খবর। যারা তোমার খলিজার ভিতর লটকাই রাইব হর, হড়া লটকা লাগিবি দে খলিজাল্লা এলে হনে গিয়ে দেখো না ফার্মি কুদিন একটা খলিজাল্লা বাঁধি কি বিল ফাতার কি কেউ যাতে দেখো না, হ্যাঁ বাঁধি হড়া লাগবে হদ দে খলিজের ভিতর। এখন মানুষ ওই বাতি বাতি হন্দি বতি হন্দি ইম বুঝিব চেষ্টা না করে। মাইকে মাইতে মসজিদের মাইকে থ দে হদে উত্তরে ঘর তোন্দরকে যে জিয়াম ফারো ইয়ান লে আইও, উত্তরে ঘর তোন্দরকে যে জিয়াম ফারো ইয়ান লে আইও। এটা আজ যেটা গো বাজারত তো কেরাসিন তেলের বোতল লই আইয়ের ইব হদ মারে অন্দরকে তো না ইবে যাই মারে দিয়ে এখন তো জলের বিরিক ফিরিল অন্ডলে জলত দে কিরে হাকু তুই একটা মারে দিও তো তেল মারে দিও দে হদ ইমান সাহেব হয়ে তো জিয়ান আছে মারে দিবিলে তো জিয়ান আছে মারি দেওয়া মানে কিন্তু ইয়েন দি তেল দিবি তো না ফানি দিবি দে কি দিবি দে ইয়েন বুঝাই পারব। ওটা মসজিদের মধ্যে হদ মানুষ মাথাতে এই নমাতিস নমাতিস ইটার মাথা নিয়ে ইমান সাহেব নামাজ বাঁধ দেখি ইতে বলে নমাইতে হদ ইটার মাথা নিয়ে ইমান সাহেব নামাজ ভাঙি যায় তাহলে বাতি হন্দি বত্তি হন্দি কি করা পারব বুঝা পারবো। যারা তোমার খলিজার ভিতর লটকাই রাইব হর, হন্দা হোদাল লই তারা করিব হব। আবার তারা তোমার মেজান হাই তো আইব তোমার গাড়িয়ে রে উরি উরি
খবর দিব তোয়ারে, খবর দিব তোয়ারে, খবর দিব তোয়ারে।
উরি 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 ও তোর গোলাপ আতর গোলাপ সিঁড়ি দিব জানা যার হাতারে, আতর গোলাপ
সিঁড়ি দিব জানাজার হাতারে।
উরি উরি
খবর দিব তোয়ারে, খবর দিব তোয়ারে, খবর দিব তোয়ারে।
উরি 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 আতর গোলাপ সিঁড়ি দিব জানা যার হাতারে, আতর গোলাপ
সিঁড়ি দিব জানাজার হাতারে।
উরি উরি
খবর দিব তোয়ারে, Uri Kobor Dibo Tuware Kobor Dibo Tuware Kobor Dibo Tuware।
Uri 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 বইনর জামাই বইটাকে দে এড়াই আই বলাই, নুরুদ্দিন ভাই হাইলা দে বেশি শরম লাই। ওরে তাড়াতাড়ি বইনর জামাই স্টেজ তাই ওরে উরি উরি
Kobor Dibo Tuware Kobor Dibo Tuware।
উরি উরি আতর গোলাপ সিঁড়ি দিব
জানাজার হাতারে, সিঁড়ি দিব জানাজার হাতারে।
আতর গোলাপ উরি উরি
Kobor Dibo Tuware Kobor Dibo Tuware।
উরি উরি ঘরের শিয়ার রুয়ার বই থেকে দে বইনর জামাই, ইবা নাকি নতুন দুলার বড় মিয়া ভাই। ও মিয়া ভাইদের নগরী স্টেজ তুড়রে উরি উরি
Kobor Dibo Tuware উরি উরি Kobor Dibo Tuware।
আতর গোলাপ সিঁড়ি দিব
জানাজার হাতারে, আতর গোলাপ সিঁড়ি দিব জানাজার হাতারে।
উরি উরি
Kobor Dibo Tuware Kobor Dibo Tuware Kobor Dibo Tuware Kobor Dibo Tuware।
উরি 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 উরি